শান্তিনিকেতনে সকাল বিকেল আমার যে বাড়িটায় সময় কাটে, সেই বাড়িটার একটা স্বপ্ন ছিল মনে। সেই স্বপ্নটা পূরণ হতো না যদি না আমার কর্তা এত তাড়াতাড়ি অবসর নিত। এখনও তিন বছর চাকরি আছে, সরকারি চাকরি, কত টাকা লস করলি বলতো? এরকমটা সব বন্ধুদের কাছে, সব আত্মীয়দের কাছে আমরা শুনেছি। কিন্তু আমরা জানি আমরা জীবনে কি চাই, সেই চাহিদাটা শুধু আমরাই বুঝি। আর আমার সেই বোঝার মধ্যে কোনো ভুল ছিল না। আজকে সেটা আরও বেশি করে বুঝি, কারণ এই অবসরটা যদি কর্তা না নিত তাহলে কখনোই এই নিশ্চিন্ত আরামের জীবনটা আমরা পেতাম না। আমার মেয়ে পড়াশুনো করবে শান্তিনিকেতনে, এটা অনেক দিন ধরেই স্থির ছিল। কিন্তু শান্তিনিকেতনে পড়াশুনো করা মানেই কি বিশ্বভারতীতে ভর্তি হওয়া, এই ব্যাপারটা নিয়ে আমিও শিওর ছিলাম না। বিশ্বভারতীতে পড়বে নাকি শান্তিনিকেতনে থেকে অন্য কোনো ইউনিভার্সিটির আন্ডারে ও পড়া শেষ করবে, সেটা নিয়ে কনফিউশন আমারও ছিল। কিন্তু একদম শেষে কি হবে সেটা আমরা কেউ জানি না, তাই জন্যে যেটাই হয় সেটাই খুব সহজ মনে মেনে নিতে হয়। আসল উদ্দেশ্য ছিল একটু অবসর, কারণ কলকাতায় আমরা এত বেশি একটা ছুটোছুটির জীবন কাটিয়েছি, মানে ধারণার বাইরে। মানুষ ভাবতেও পারবে না যে একটা মানুষ সেই সকালবেলায় উঠে অফিস যাওয়া, বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত্রির সাড়ে নটা দশটা, পরের দিন আবার অফিস, একটু লেট হলেই হাজারো মন্তব্য, টিপ্পনি, লাল খাতায় লাল দাগ, সেগুলোর তো ভয় আছেই। সারা জীবন সেগুলোতে আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম চলতে চলতে। তার সাথে মেয়ের জন্যে ছোটা, এই স্কুল, এই কলেজ, এই কলেজ এখানে এসে স্কুল, তার জন্যেই বেশি ছোটাছুটি করতে হয়েছে। তারপরে ছিল গানের ক্লাস, নাচের ক্লাস, আঁকার ক্লাস, আরও না জানি কত কী। ছোটোবেলা ক্যারাটেও শিখেছে হিয়া, তার জন্যেও ছোটাছুটি ছিল। <laughs> তো সব মিলিয়ে আমাদের একটা হেকটিক লাইফ গেছে এবং আমরা মুখিয়েছিলাম কবে হিয়ার পড়াশুনোটা শেষ হবে। এই যে নর্দমাটা দেখালাম, ভাবছো ভিডিওয়ে নর্দমা কেন দেখাচ্ছি, সেই সাপ বেরিয়েছিল একটা দেখিয়েছিলাম, বিরাট বড় সাপ, এই নালাটা দিয়েই এসছিল, তাই দেখালাম।
এক ঝলক। তো সেই লাইফটা শেষ করে মুখিয়েছিলাম হিয়ার পড়াশুনোটা ক্লাস টুয়েলভ পাসটা কখন শেষ হবে আর আমরা একটু নিশ্চিন্তে আরাম করতে পারবো। আর এই বাড়িটায় এসে আমরা যেন সেই আমাদের স্বপ্নের বাড়িটা খুঁজে পেলাম। ওই যে সামনে রাস্তাটা দেখছো, ওটাই কিন্তু মেন রোড। বাড়িটার থেকে জাস্ট বেরিয়ে গেটটা খুললেই মেন রোড, রতনপল্লী মার্কেট। আর এইটা বাড়ি, একটা স্বপ্নের বাড়ি, যেটা অনেক অনেক দিন থেকে আমরা অপেক্ষায় ছিলাম আসবো বলে। আর স্বপ্নে দেখতাম যে এরকম সারাদিনটা যদি শুয়ে বসে একটা জায়গায় কাটাতে পারি কি না ভালো হয়। <laughs> নিজের করার ক্ষমতা নেই, অবশ্যই এটা ভাড়া বাড়ি। অনেকে ভাবো বা ভেবেছিলে প্রথম প্রথম এই বাড়িটা বুঝি আমি কিনেই নিয়েছি। আচ্ছা, এরকম দশ কাঠা জমির ওপর শান্তিনিকেতনে একটা বাড়ির দাম কত হতে পারে আন্দাজ আছে? আমি কি টাটা আম্বানি যে এরকম একটা বাড়ি কিনে ফেলবো হঠাৎ করে? মানুষ ভাবতেও পারে, ভাবনায় তো কোনো ট্যাক্স নেই। যাই হোক, আর বেশি বললাম না এইসব নিয়ে কথা। যা খুশি মন গড়া ভেবে নিলে হয় না। আমরা খুব সাধারণ, অতি সাধারণ একটা পরিবার এবং সবাই জানো আমরা ঠিক সেই সাধারণভাবে থাকতেই ভালোবাসি। যে আমাদের সাথে মেলামেশা করেছে সেই জানবে আমরা কিভাবে সাধারণভাবে মানুষের সাথে মিশি, সাধারণভাবে থাকি এবং চাই সবাইকে নিয়ে থাকতে, একসাথে আনন্দ করে থাকতে। যারা থাকে আমাদের সাথে, যারা মেশে আমাদের সাথে, তারা অলওয়েজ welcome. আর যারা আমাদের একটু দূরে রাখতে পছন্দ করে, আমরাও খুব দূরত্ব বজায় রাখি তাদের সাথে। তবেই জীবনে আরামটা থাকে, না হলেই ওই ছিকছিক চিকচিক ওগুলো আর ভালো লাগে না। তো বারো ক্লাস পাশ করার পর এই যে আরামটা, এটা পাওয়ার জন্যে একমাত্র ধন্যবাদ জানাতে হয় আমার কর্তাকে। আমার কর্তাই এই বাড়িটি খুঁজে বার করেছিল তার পরিচিত মাধ্যমে। আর এই বাড়িটার জন্যেই শান্তিনিকেতন আমাদের কাছে আরও বেশি সুন্দর। টাটা।